আমার মা বাঁঝা, আমার মা মা বাঁঝা হয়, মা বাঁঝা হয়, মা হয়ে গেল তার বাঁঝা কি হলো? আমার খালা বাঁঝা হতে পারে, আমার চাচি হতে পারে, কিন্তু আমার মা কে বলল? মা বাঁঝা হয় না। ছিয়াশি বছরের বৃদ্ধ, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চোখের চশমা নাকের ডগে থাকে, আর ইউ হয়ে গেছে শরীরটা বেঁকে, রান্না করে খাচ্ছে। বৃদ্ধ আর বৃদ্ধা বেঁচে আছে, ছিয়াশি বছর বয়স, আটটা ছেলে জন্ম দিয়েছে, আটটা তরু তাজা বেটা, আটটা বেটিগুলো তো বিয়ে হয়ে গেছে, আটটা বেটা আটটা বউ নিয়ে দাপিয়ে দুনিয়া করছে। মা আব্বা রান্না করে খেয়েছে। জনৈক আলিম গিয়ে বলছে, চাচি কেমন আছেন? চাচি হয় ওর, ঘটনা সত্য, কোথাকার বলবো না। চাচি কেমন আছেন? বলে বাঁঝা মানুষ যেমন থাকে ওরকম আছি বাবা। মসজিদ বানাচ্ছে কিন্তু মসজিদ ঢুকবে না, ও মসজিদকে বাঁঝা করে রাখবে। আল্লাহ বলছে তুই মসজিদকে খেলতামাশা পেয়ে গেছিস না? এটা আমার বেটার বাড়ি, এটা আমার মেয়ের বাড়ি, ওটা আমার ছোট বেটা, এটা বড় বেটার বাড়ি বানালাম, আমি আব্বা দাঁড়িয়ে বানালাম। ছেলেরা বিদেশে কাজ করে, বাড়ি বানাতে গিয়ে মিস্ত্রি বলল বিশ প্যাকেট সিমেন্ট লাগবে। চলে গেলাম বাস স্ট্যান্ডে, সিমেন্টগুলো একটা গাড়িতে চাপালাম, মেশিন ভ্যানে ভুটভুটিতে চাপালাম। গাড়িওয়ালা বলছে বিশ প্যাকেট একসঙ্গে যাবে না, পঞ্চাশ প্যাকেট যাবে না। আমি বলছি পেছনে ঠেলতে ঠেলতে নিয়ে যাব। সেখানে গেলাম আসলাম, আমার এক টাকাও খরচা নাই, কারণ বাড়ি থেকে মুড়ি খেয়ে চা খেয়ে গেছে, আবার বাড়িতে এসে রুটি খাবো, কোনো খরচা নাই। দিয়ে আমি বাড়িটাকে তিলে তিলে লিভার বাঁচাচ্ছি, তিলে তিলে পয়সা বাঁচাচ্ছি, তিলে তিলে টাকাকে বাঁচিয়ে সুন্দর বাড়িটা বানালাম। আর যখনই মসজিদের দায়িত্বটা আমাকে দিয়ে দিল, আমি এবার ভাউচার বানাচ্ছি। চুয়াপুকুর টোটো ভাড়া হচ্ছে দশ টাকা, আবার ডাউন ভাড়া হচ্ছে দশ টাকা, দশ ব্যাগ সিমেন্টের দাম হলো চার হাজার টাকা, আর আমার টিফিনের ভাউচার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আল্লাহ বলছে আয় হলার মাপবো, কারণ সেটা কিয়ামতের দিন। এর জন্য আল্লাহ কোরআনে বলছে এই টাকাটা তুই হাত দে রে নূর মোহাম্মদ, যদি তোর কিয়ামতের বিশ্বাস থাকে তুই জুমার দিনে লোককে হিসাব বুঝিয়ে দিবি, গায়ের লোক বলবে নূর মোহাম্মদ ভালো ছেলে, টাকা মেরে খায়নি, কিন্তু মসজিদের তিলে তিলে হিসাবে এ টাকা ওই লোকগুলির টাকা নয়, ওরা আমাকে দিয়ে দিয়েছে, ওরা আমার কাছে কিয়ামতের দিনে বুঝে নিবে, আমাকে পরিশোধ ওদেরকে করতে হবে। এখন এই টাকা আল্লাহর টাকা, এই নোট তিনটে পড়ে রয়েছে আল্লাহর, আমি তার গোলাম, টাকাটা নিতে এলাম। আল্লাহ বলছে ঈমান থাকে তো নে, আখিরাত যদি বিশ্বাস করিস তো তুই টাকাতে হাত দে, কারণ পৃথিবীতে যতবার তুই হিসাব শোনা না কেন মুসাল্লিদেরকে, গাঁওয়ালাকে, এতে আমি আল্লাহ সন্তুষ্ট নয়। কঠিন কিয়ামতের দিনে আমি প্রত্যেকটি মসজিদের ইটের, প্রত্যেকটি সিমেন্টের রডের আমি তিলে তিলে তোর কাছে হিসাব বুঝে নিব। তিন নম্বরে বলছেন ওয়াকামাস সালাতা, তুই নামাজ পড়িস কিনা বল, যদি নামাজ পড়িস তো আমার মসজিদের দায়িত্ব নিবি, নামাজ না পড়লে তোর মতো বেঈমানকে কেমন আযাব দিতে হয় আমি রেডি হয়ে আছি। কারণ জবরদস্তি করে সমাজে নাম নেওয়ার জন্যে তুমি মসজিদের মতো কমিটি হয়ে থাকবে, আমি আল্লাহ ছেড়ে দিব না, তোমাকে পাঁচ ওয়াক্তের নামাজই পড়তে হবে। সালাত আদায় করো, ওয়া আতাজ যাকাতা, ওয়া আতাজ যাকাতা, যে ব্যক্তি যাকাত দেয় না সে মসজিদ কমিটি হবে না, তার কাছে মসজিদের টাকা থাকবে না, এবং তার টাকাও মসজিদে নেওয়ার ব্যাপারে অনেক সন্দেহজনক কথা আছে। হাজি ভাই, আবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনেন। আমি আমার নাতনিকে কোলে নিয়েছি আর হিসু করে দিল, বাচ্চা ছেলে মেয়ে পেচ্ছাপ করে দিল, তো আমার লুঙ্গিটা গোটাই ভিজে গেল, কিন্তু গাড়ি রেডি, এক মাসের জন্য জালসাই বেরিয়ে যাব উত্তরবঙ্গে, ড্রাইভারও রেডি, খালি আদর করে কোলে নিতে গেলাম আর হিসু করে দিল। লুঙ্গিটা নিতেও হবে, আবার ছেড়ে গেলে হবে না, তিন চারটা লুঙ্গি নিব। চট করে লুঙ্গিটা চেঞ্জ করে রেখে দিলাম, একটু আদু আদু করে ভাঁজ করে। আমার বিবিকে বললাম লুঙ্গি তিনটাকে এক ভরে দাও তো, কিন্তু আসলে ওটাকে আলাদা ক্যারিতে ভরতে হতো, ও না পাক, ওটা আলাদা ক্যারিতে ভরতে হতো, তারপরে ব্যাগের সাইডে বা গাড়ির সাইডে ফেলে রাখতে হতো, যেখানে জালসা করতে যাব ধুয়ে নেবো। কিন্তু আমার বিবি অত খেয়াল না করে তিন চারটা লুঙ্গি জামা কাপড়কে ব্যাগে ভরে দিল। এবার কি করবো বলেন, কি করব বলেন?
কি সন্দেহ পড়ে গেলাম। হে বেজাকাত, হে সুদারু, তোমার টাকা না পাক, তুমি বেঈমান, আল্লাহকে যাকাত দাওনি, অতএব আল্লাহর পবিত্র টাকা তোমার আলমারিতে ভরবে, এটা কেমন করে হয়? না পাকের জায়গায় পাক টাকা যাবে কেমন করে? বেজাকাত কোনোদিন তুমি দান করো না, আর বেজাকাতওয়ালা মসজিদ কমিটিও হবে না, তার কাছে আল্লাহর টাকা থাকবে না। অতএব আল্লাহ বলছেন, যদি তুমি মসজিদ বানাতে চাও, মসজিদকে ভালোবাসো, যাকাত দেনেওয়ালা হয়ে যাও, ওয়াতা যাকাত, তুমি পবিত্র হয়ে যাও। তুমি ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে পৃথিবীর বুকে মসজিদ বানাবে, আমার রব তার জান্নাতে ঘর বানাবেন, জান্নাতকে সাজাবেন, সুন্দর করে সুসজ্জিত করে দেবে। ভাইরা আমার, বিশ্বনবী জামানায় একজন মহিলা মসজিদকে প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতেন। একদিন নবীজি মেয়েটিকে দেখতে পেলেন না। নবীজি বললেন, মেয়েটি কই? বলে, কোন মেয়েটি? বলে, যে মেয়েটি মসজিদকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে। দয়ার নবী যখন বললেন, সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, মেয়েটি মারা গেছে, তাকে দাফন করে দেওয়া হয়েছে। নবীজি যখন, সাহাবীরা যখন বললেন, তখন নবীজি বললেন, চলো আমাকে ওই মেয়েটির কবরের কাছে নিয়ে চলো, আমি আল্লাহর কাছে তার জন্যে ক্ষমা প্রার্থনা করব। আমলটা কি? মসজিদ ঝাড়ু দেওয়া। আর আমরা মসজিদ ঢুকি, নোংরা, ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমামকে দিয়ে ঝাড়ু দেওয়াবে। ঝাড়ুদার কই? ঝাড়ু দেয় কিনি কেন? জি, আমি একজন লোককে দেখা করতে গিয়েছিলাম কোনো কাজে, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ এবং ইঞ্জিনিয়ার, ইংল্যান্ড থেকে পাস করা, চারিদিকে কোয়ালিফাইড মানুষ। আমি মসজিদে দাঁড়িয়ে আছি, তো একজন ডাকতে গেলেন, তুমি এসেই মসজিদে ঢুকি ঝাঁটাটা হাতে নিচে, বললাম জি আমাকে দেন। বলে না, আপনি মেহমান, আমি মেজমান, মেহমানের অনেক ইজ্জত আছে, এটা দেওয়া যাবে না, আমি ঝাড়ুটা দিই। কিরকম মানুষ, মসজিদে আমি ঢুকবো, আমি ঝাড়ু দিব। আল্লাহ রসুল কত বড় কথা বলেছেন।
দীর্ঘদিন মসজিদে নবীতে আলো জ্বলেনি, দীর্ঘদিন মসজিদে নবীতে আলো জ্বলেনি, আঁধারে নামাজ হতো। সাহাবীরা উঠতেন গভীর অন্ধকারে, রাস্তা না পেয়ে দেয়াল ধরে ধরে, খুঁটি ধরে ধরে তারা বের হতো। মসজিদে নবী আঁধারে দীর্ঘদিন চলেছে। যখন দেড় লক্ষ সৈন্য নিয়ে বাদশাহ হেরাকেল মোতার প্রান্তে চলে এলো, আল্লাহর নবী মাত্র দশ হাজার সাহাবীকে নিয়ে, মুজাহিদ নিয়ে পৌঁছালেন। হযরত উমর ফারুক আল্লাহ রসুলের সঙ্গে রয়েছেন। সেই জায়গায় যখন লড়াই শুরু হয়ে গেল, দেড় লক্ষকে তারা ভাগিয়ে দিল। আর ওই দশ হাজার সাহাবী রোমের ভিতরে ঢুকে বাদশা সম্রাটের সোনার মুকুটটা পর্যন্ত নিয়ে চলে এলো। সোনার মুকুটটা বাইতুল মালে জমা হয়ে গেল। ওটা কত ওজন ছিল যে একটা মানুষের ঘাড়ে দিলে ঘাড় রাখতে পারবে না, তার ঘাড় বেঁকে যাবে। ওই জন্যে মুকুটের মাথা থেকে সোনার শিকল দিয়ে ওই কুব্বাতে এরকম যে মিনার আছে সেইখানে ঝুলানো থাকতো। বাদশা বসলেই মনে হতো যেন মুকুটটা মাথায় আছে, সোনার পরিমাণ কত। সেইটা চলে এলো কোথা? মসজিদে নববীর গোডাউনে। সাহাবীরা বীর যোদ্ধারা নিয়ে এলো। একজন সাহাবী গভীর রাত্রিতে উঠেছে, কি করবে? উজু করবে, তাহাজ্জুদ পড়বে। তো এই সোনার মুকুটটা পায়ে লেগে গেছে, পায়ে লাগলে একটা সাউন্ড হবে। তো আর একজন শুয়ে বলছে, কি রে কে রে, কি রে কে রে? বলে আমি। কি লাগলো? সেই মুকুটটা। মালটা যেন ওদের কাছে কোনো দিলে ইফেক্ট করছে না। আঁধারে নামাজ চলছে। একজন সাহাবী করলেন কি, একটা মাটির পাত্রে চর্বিকে গলিয়ে দিয়ে একটা কাপড়ের পলতে বানিয়ে, ফিতা বানিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। দীপ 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 করে প্রদীপটা জ্বলছে। বিশ্ব নবী মসজিদে এসে বলছেন, প্রদীপটা কে জ্বালালে গো, কে কাজটা করেছো বলো, কার বুদ্ধিতে কাজটা হয়েছে? সাহাবীটা ওটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি করেছি। বলে শোনো, তুমি এই কাজটা করে আমার দিলকে জয় করে নিয়েছো, আমাকে আপন বানিয়ে নিয়েছো। তুমি তাইলে শুনে নাও, আজ যদি আমার একটা মেয়ে থাকতো, চারটা আছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হতে যদি কেউ বাকি থাকতো, কিংবা যদি চারজনের মধ্যে কারো বিয়ে হতে বাকি থাকতো বা পাঁচ নম্বর কোনো থাকতো বিয়ে, তাহলে তোমার সঙ্গে এখনই বিয়ে দিয়ে আমি জামাই বানিয়ে নিতাম।
রসুলের চয়েস কাকে? মসজিদে যে আলো জ্বালে ওকে। এখন মসজিদে যদি কেউ ঝাড়ু দেয় ওকে কোনো মেয়েই বিয়ে করবে না, ও অচল। এখন চুল যার সাইডগুলো নাড়া, মাথায় চুল এদিকে কানে ঝুলছে আর এমনি এমনি করছে, মিনিটে সতেরো বার আঠারো বার খালি এমনি করছে আর এমনি চুলটা লাড়ছে, দেখছে আছে কি না নাই। ওটাই আবার সমাজের সব থেকে দামি মেয়ে, মানে বর, দামি বর, চয়েস। দিয়ে বিয়ে হওয়ার পর দু মাসের পরই ঝগড়া, না এইদিকে চলছে না ওদিকে গেছে, শেষ হয়ে গেছে সমাজটা। বিনা প্রসব যন্ত্রণায় আল্লাহ মেয়েদেরকে সন্তান দিতে পারতেন, আল্লাহর সে ক্ষমতা ছিল। প্রসব যন্ত্রণা এই জন্যই দিয়েছে যে সন্তানের প্রতি মায়ের মায়া মমতা ব্যথা বাড়বে, প্রসব যন্ত্রণা বেশি, মায়া তত বেশি, যত কষ্ট বেশি তত মায়া বেশি। নিজের রক্ত ঘামানো পয়সা দিয়ে যখন মসজিদটা বানাবেন, সারা জীবন মসজিদে ঢুকলে চোখের পানি পড়বে। আর বিদেশি টাকাতে চকচকে করে নেবেন, মসজিদে মন বসবে না। আমি একটা মসজিদে ছ বছর ইমামতি করেছি, মাদ্রাসায় শিক্ষকতা করেছি, শুধু বক্তা নয়। তো ইমামতি করতে গিয়ে বলেছিলাম যে এই মসজিদে দু লক্ষ টাকা কাজ হবে, বাইরে থেকে এক টাকা নিব না, যুবকরা তোমরা বলো। বলে কি করতে হবে? বলে সরকারি কাজ এসছে একটা আড়াই লক্ষ টাকার, কেলেনকে এক্সটেনশন করতে হবে, কাটতে হবে, তোমরা গোটা গাঁয়ের যুবক এক হয়ে যাও, টাকাটা করে দাও, মসজিদের জন্য কাজটা করে দাও। তারা দেড় সপ্তাহ ধরে খাটলো, মাটি কাটলো, পুরা কাজটাকে কমপ্লিট করে দেয়, ইঞ্জিনিয়ারকে দেখিয়ে দিয়ে আড়াই লক্ষ টাকা তুলে নিয়েছে, মসজিদকে জমা করে দেয়। ওই ছেলেগুলো মসজিদে এসে যখন তহরিমা বাঁধবে, চোখে পানি পড়বে, চোখে পানি পড়বে। অতএব কিছুগুলো প্ল্যান আপনাদেরকে দিলাম, যে প্ল্যানে আমি মসজিদগুলো বানিয়েছি।